নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরজি কর কাণ্ডের যে বিচার, সেই বিচারের দাবিতে পথে নেমেছে সাধারণ মানুষ, আমরা প্রত্যেকে জানি। এবং সিবিআই-এর তদন্ত প্রক্রিয়া নিয়ে বিভিন্নবার বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে সিবিআইকে দ্রুত বিচার করে ফাঁসির ব্যবস্থা করতে হবে, কিন্তু সেই মমতা ব্যানার্জির সরকারের বিভিন্ন দপ্তরের লোক সব দিক থেকেই করাপ্টেড হয়ে বসে আছে। এবং আরজি কর কাণ্ডের যে ঘটনাটি ঘটেছে সেখানে কীভাবে প্রমাণ লোপাট করা হয়েছে তা আমরা প্রত্যেকে জানি, কিন্তু এখন লোক দেখানি একটা কাঁদুনি বলা যেতে পারে। মমতা ব্যানার্জি প্রত্যেক দিন বলে যাচ্ছেন যে সিবিআই দ্রুত এর বিচার করুক এবং ফাঁসির ব্যবস্থা করুক। এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই-এর নতুন স্ট্যাটাস রিপোর্ট যেটা জমা পড়েছে সুপ্রিম কোর্টে, সেটা অনুযায়ী গত মঙ্গলবার দিন সেই রিপোর্ট খতিয়ে দেখছেন এবং বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পুরো জিনিসটা বলেছেন। এবং পুরো রিপোর্ট পড়ার পর তিনি জানিয়েছেন যে তদন্ত নিয়ে সব প্রশ্নের উত্তর রয়েছে ওই রিপোর্টে, তবে তদন্তের ক্ষেত্রে সময় অবশ্যই দিতে হবে, এরকমই জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন যে প্রকৃত সত্য তুলে আনার জন্যই সিবিআই তদন্ত করছে। যে চালান নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এখানে। পোস্টমর্টেমের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত জানানো হয়েছে বলে উল্লেখ করেছেন প্রধান বিচারপতি। গ্রেপ্তারির বিষয়ে সব তথ্য রয়েছে সেখানে। তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে কিনা, অন্য কোনো ব্যক্তি যুক্ত আছে কিনা, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হয়েছে। এবং সিবিআইয়ের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে যে সিবিআইয়ের তদন্তে তেমনটাই কিন্তু বলা হয়েছে। শুধু তাই নয়, আদালতে যেসব প্রশ্ন উঠেছিল তার সব উত্তরও দিয়েছে সমস্ত কেন্দ্রীয় সংস্থার যে দলটি রয়েছে তারা। এবং প্রধান বিচারপতি স্পষ্ট করে বলেছেন যে তদন্ত শেষ করার এখনও সময় আছে, সিবিআই ঘুমোচ্ছে না, আমরা সিবিআইকে তদন্ত করার জন্য যথেষ্ট সময় দিতে চাই। তদন্তে তাড়াহুড়ো করলে যাবতীয় প্রক্রিয়া নষ্ট হয়ে যাবে এবং এটিই চাইছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার দলের সব বড় বড় নেতারা এখানে যে ইনভলভ হয়ে রয়েছে তাদেরকে বাঁচানোর জন্যই কিন্তু তড়িঘড়ি বিচার চাওয়ার জন্য চাপ দিচ্ছেন তিনি। এবং সাধারণ যে মানুষ রয়েছে তাদের দাবি মেনে 7 দিন তদন্ত শেষ করা হলে তাহলে প্রকৃত সত্য উঠে আসবে না, এইরকম বক্তব্য তিনি রেখেছেন। এবং উল্লেখ্য বলা যেতে পারে, সিবিআই তদন্তের ক্ষেত্রে বারবার সময় বেঁধে দেওয়ার কথা বলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে দ্রুত তদন্ত শেষ করে অভিযুক্তের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করতে হবে, তবে তদন্তে তাড়াহুড়ো করার পক্ষে সায় দিল না সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চে চলছে আরজি করের মামলা। এবং এই যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের যে ভূমিকা, তাদের যে তদন্ত, এখন সেই তদন্ত চলবে এবং সম্পূর্ণভাবে তাদেরকে হাত খুলে কাজ করতে বলা হয়েছে এবং তাদেরকে কোনো রকম তাড়া দেওয়া হয়নি যে আপনারা এই সময়ের মধ্যে কাজ শেষ করুন, রিপোর্ট জমা করুন। সম্পূর্ণভাবে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে আপনাদের যে সময় লাগবে আপনারা আপনাদের মতন সময় নিয়ে কাজ করুন এবং এই কেসের ফয়সালা আপনাকে করতে হবে, আপনাদের সময় অনুযায়ী কাজটি করুন, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্টিনিউয়াসলি যেভাবে বিভিন্ন মঞ্চ থেকে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বলে যাচ্ছে যে 7 দিনের মধ্যে, তাই একরকম তাড়া বলা যেতে পারে, তিনি তাড়া দিয়ে যাচ্ছেন। এবং ঠিক তার উল্টো পরিপ্রেক্ষিতে তথা যে শুনানি ছিল, সেই শুনানির সময় প্রধান বিচারপতি পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিয়েছেন এবং তিনি সময় দিয়েছেন সিবিআইকে এই কেসের সম্পূর্ণ বিষয়টি কিন্তু আরও ভালোভাবে খোলসা করার জন্য। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.